দেখলে, এই হলো আমার হরগৌরী।
মা, তুমি আমার পুজো গ্রহণ করো।
সর্বাভ্যন্তরশুচি নমো সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণ্যং বরদং সুখং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়। এতে গন্ধপুষ্পে নমো নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শ্রীগুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে নমো শ্রী গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমো দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমো শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমো লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নমো সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নমো কার্তিকায়।
এই পুজো করাই তোমার কাল হবে মেজ বউ। যখন তুমি মরবে আমি সবাইকে বলতে পারবো তুমি অনাচার করেছিলে, সেই পাপের শাস্তি পেয়েছ।
একদিক থেকে ভালোই হয়েছে বুঝলে, এই যে দুর্গা পুজোটা করছে ভালোই হয়েছে। কালকে মহাসপ্তমী, কালকে কলা বউ নিয়ে যাবে ঘাটে স্নান করাতে, গঙ্গার ঘাটে। ওকে ওখানে শেষ করে দাও তাপস।
একদম। কাল যখন ঐশানী শঙ্করের সঙ্গে কলাবউ স্নান করাতে ঘাটে যাবে, তখন আমার দল রেডি থাকবে। প্রভাকর, কাল গঙ্গার ঘাটে একটা চিতা সাজিয়ে রাখো। গঙ্গার ঘাটেই একেবারে ঐশানীকে দাহ করে বাড়ি ফিরবে। হ্যাঁ,
মেজ বউয়ের মুখাগ্নির ব্যবস্থা যদি তুমি কাল করে ফেলতে পারো তাপস, তোমাকে সোনায় মুড়ে দেব। আর যদি না পারো।
ও মেজ বৌদি, তুমি কলা বউয়ের সাথে এসব গাছের ডাল ফাল কি সব বাঁধছো বলো তো?
কলা গাছের সাথে মানকচু, অশোক, ধান, হলুদ, দাড়িম্ব আর জয়ন্তী, মোট নটা গাছের ডাল।
বাবা, আমি তো এসব কিছু জানতামই না। আমি তো শুধু জানতাম কলা বউকেই স্নান করানো হয়, কলা গাছের সাথে যে এইসব বেঁধেও স্নান করানো হয়।
মেজ বৌদি, তুমি তো মায়ের পুজোর অনেক কিছু জানো গো।
আমি জানতাম না গো, আমি কালকে সারা রাত ধরে দুর্গাপুজোর সব নিয়ম পদ্ধতি স্টাডি করে নিয়েছি।
বাবা, মেজ বৌমা, তুমি এরই মধ্যে দুর্গাপুজো নিয়ে এত কিছু পড়াশোনা করে ফেললে।
সাধে আমি বলি, ও আমার স্মার্ট মেয়ে।
হুম।
এই মহেশ্বরী, তুই থাম তো, ঢঙের নামার দিস না। আমি সাদে কি বলি, তোর জন্য এই সংসারটা উচ্ছন্নে গেছে।
না পিসিমা, আন্টির জন্য সংসারটা বেঁধে বেঁধে আছে। আন্টির মতো শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার।
সেই তো, সেই তো মা। তাহলে আর কি, তোমরা বরং এক কাজ করো, একে অপরের গুণগান করো আর একে অপরের পিঠ চাপড়াও।
উফ, সাত সকালে তুলে চা বানাও, এই করো সেই করো, এরপর আবার গঙ্গাও যাও, যত রাজ্যের হাঙ্গামা উজ্জুতি।
এই কি কি হলো? কি হ্যাঁ কি হলো?
এ আমার লুচি আর বোঁদেটা কোথায় গেল মাইন্ড it?
কি কি রে বলি, আপনি বসে বসে ঘুমিয়েও পড়েছিলেন আর ঘুমিয়ে ঘুমিয়ে আবার লুচি বোঁদে স্বপ্ন দেখছিলেন। বলি হ্যাঁ গো বড় বৌমা, তোমার মা ওই খাওয়া আর ঘুমানো এছাড়া আর কিছু জানে না, না কি বলো দেখিনি? হ্যাঁ
মাকে নিয়ে আর পারা যায় না।
আরে এই মুখ পড়ি রঙ্গিনী, ওকে তুলে দে না রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, তোর মাথায় বুদ্ধি শুদ্ধি নেই নাকি? ভালো করে তোল, তুলে বসা। ও বাবা রে বাবা।
একটু ঘুমিয়ে পড়েছিলাম, মাইন্ড it.
তোমাদের হলো? গঙ্গায় তো এরপর ভিড় হয়ে যাবে।
বাবা জীবন কি গঙ্গায় যাচ্ছে নাকি মাইন্ড it? তবে তো পুরো কেলেঙ্কারি হয়ে যাবে। বাবা জীবনের যদি সব মনে পড়ে যায়, ফিরে এসে যদি আমার টুটি চিপে ধরে। ও বলছিলাম কি, ওই গঙ্গার জল এনে উঠোনে চান করালে হতো না মাইন্ড it?
হ্যাঁ এই আচ্ছা আপনি কি বলুন দেখি, হ্যাঁ এই কলা বউয়ের চান হবে উঠোনে? আপনার বুদ্ধি শুদ্ধি কিছু নেই, সারাদিন খালি মুন্ডিট মুন্ডিট কি করে যান বলুন দেখি।
Mind it, mind it.
আপনি চুপ করুন তো, খালি উল্টো পাল্টা কথা আর আজব আজব নাচ করে। গঙ্গায় মেজ বউকে মারার পাকা ব্যবস্থা করে রেখেছি আমি, আর উনি বাগড়া দিচ্ছেন। নে, বাজে কথা না শুনে, লোকেদের এইসব উল্টোপাল্টা কথা না শুনে চল।
পথের ধারে কাশ ফুটেছে, নীলাকাশে মেঘ উঠেছে, সাদা মেঘে উথলে ওঠে ঢেউ। জল ভরে ওই ছুটল নদী, শিউলি রাজ ফুটল যদি, দিল দিঘিতে চলল জানে কেউ। সব কাজেতে দেবেন বাধা যখন মোদের গণেশ দাদা, গেরস্ত তাই কাজ সমাধার আসে। হো হো গেরস্ত তাই কাজ সমাধার আসে। কনের মতো সাজ পরিয়ে কলা বউকে চান করিয়ে, গণেশ দাদার বউকে রাখে পাশে, গণেশ দাদার বউকে রাখে পাশে।
ভালো করে দেখে নাও, ওই যে ওই যে হাতে থালা নিয়ে যাচ্ছে, ওকে খতম করে দিতে হবে, ঠিক আছে?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।